এক ভাই প্রশ্ন করেছেন, রোজা রেখে নামাজ না পড়লে রোজা কি ভঙ্গ হয়ে যাবে? সো আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য নামাজ এবং রোজাকে ফরজ করেছেন। ডেফিনেটলি নামাজকে ফরজ করেছেন সারা বছরকে কেন্দ্র করে, আর রোজাকে ফরজ করেছেন জাস্ট বছরে এক মাসকে কেন্দ্র করে। যখন কোনো মানুষ শাহাদাত পাঠ করবে, মুসলিম হবে, তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট ইবাদত হচ্ছে নামাজ। কারণ এই নামাজের মাধ্যমে একজন মানুষ ভালো করে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য প্রকাশ করতে পারে। সো কোনো ব্যক্তি রমাদান মাসের রোজা রাখলো, রাখার পরে সে নামাজ পড়লো না, তাহলে এই ক্ষেত্রে তার রোজা ভঙ্গ হবে না, কিন্তু তার রোজার ফরদিয়াত ফরজ আদায় হয়ে যাবে, বাট তার রোজার সওয়াব ত্রুটিযুক্ত হয়ে যাবে। কারণ বুখারী শরীফের বর্ণনায় হাদিস নং 520, قال رسول الله صلى الله عليه وسلم من ترك صلاة العصر فقد حبط عمله। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল আসরের নামাজকে, অবশ্যই তার আমলকে অর্থাৎ আমলের সওয়াবকে বিনষ্ট করে দেওয়া হলো। সুতরাং আপনি যদি রোজা রেখে নামাজ না পড়েন তাহলে আপনি মাটি ছাড়া কোদাল কোপ দিবেন। তাই আমরা প্রত্যেকে রোজা রাখবো এবং নামাজও পড়বো ইনশাআল্লাহ।